নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সময়ের কথা মাথায় রেখে সময় বেশি নষ্ট না করে বিজ্ঞাপনের বিস্তারিত জানাবো। তাই বিজ্ঞাপনটি ভালোভাবে বিস্তারিত জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। চলুন বিস্তারিত জেনে নিই প্রপার্টিটার। আজ আপনাদের একটি কমপ্লেক্সের মধ্যে ফার্নিশ ফ্ল্যাট দেখাবো, সব রকম সুবিধাসহ। তার আগে জেনে নেব এই কমপ্লেক্সটির লোকেশান। কমপ্লেক্সটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, জোকা ঠাকুরপুকুরের কাছে, একদম মেন বাস রাস্তার উপরে আছে এই কমপ্লেক্সটি। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। এই রোডটি উপরে আছে মেট্রো। খুব প্রাইম লোকেশানে আছে এই ফার্নিশ ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি আছে থ্রি বিএইচকে, মানে তিনটি রুম, একটি রান্নাঘর, একটি বিশাল বড় ডাইনিং কাম ড্রয়িং রুম, তার সাথেই পাবেন বড় ব্যালকানি পশ্চিম দিকে। দুটি আছে ওয়াশরুম, একটি আছে কমন, একটি আছে অ্যাটাচ। এই ফ্ল্যাটটির ফ্লোরে পাবেন ভিট্রিফাইড টাইলস। ফ্ল্যাটটির সাথে পাবেন T V cabinet, bed, oven, wardrobe, sofa, full interior করা এই কমপ্লেক্সটির মধ্যে। এই টোটাল ফ্ল্যাটটির স্কোয়ার ফিট আছে চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটি আছে ফোর্থ ফ্লোরে, অর্থাৎ চারতলায় আছে এই ফ্ল্যাটটি। টোটাল ফ্লোর আছে এগারো তলা। এই কমপ্লেক্সটি সুযোগ সুবিধা বলতে আপনারা পাবেন দুটি করে লিফট, সিসিটিভি ক্যামেরা, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ, চব্বিশ ঘন্টা security guard, community hall, gym আছে, A C, jogging track, park, basement car parking. এই ফ্ল্যাটটির সাথে বেসমেন্ট কার পার্কিংটাও পেয়ে যাবেন আপনারা। কম কনফারেন্স রুম, লেক, ইন্টারকম ইত্যাদি। এই কমপ্লেক্সটির সাথেই আছে রিলায়েন্স শপিং মল, ফেডোরা ফার্নিচার শোরুম। অপোজিটে পাবেন মেট্রো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, তিনটি হসপিটাল, ডক্টর চেম্বার, বড় সবজি market, salon, stationery shop, college, school, C B S E, I C school, bank, A T M available, post office, police station আরও ইত্যাদি। এই ফ্ল্যাটটির কমপ্লেক্সিটির নাম হলো আইডিয়াল রেজেন্সি। ফ্ল্যাটটি আছে নর্থ ওয়েস্ট। এই ফ্ল্যাটটির দাম হলো পঁচাত্তর লক্ষ টাকা। ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলে কিছুটা দাম কমতেও পারে। এই ফ্ল্যাটটির আরও বিস্তারিত জানতে আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আবার নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।